পুজোর মুখে ভয় ধরাচ্ছে রাজ্যের বন্যা পরিস্থিতি। এর জন্য সরাসরি ডিভিসিকেই দুষছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এই বন্যা ম্যানমেড। বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ডিভিসির সঙ্গে আর সম্পর্ক রাখবেন কিনা ভেবে দেখবেন।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং DVC কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে 4 লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা 5 লক্ষ পুকুর কেটেছি, আমরা 500 কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে 10 বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী 2 বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র 36% এসছে, কেন কেন্দ্রীয় সরকার DVC ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর DVC ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে। ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড flood.
যদিও মুখ্যমন্ত্রীর এই তত্ত্ব মানতে নারাজ কেন্দ্র। জলশক্তি মন্ত্রকের তরফে সাফ জানানো হয়েছে, রাজ্যকে জানিয়ে জল ছেড়েছে DVC. পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীর মুখে ম্যানমেড বন্যার কথা শোনা গিয়েছিল। দামোদর ভ্যালি কর্পোরেশন, যারা মাইথন পাঞ্চেত বাঁধ নিয়ন্ত্রণ করে, তাদের যেমন জল ছাড়ার জন্য দোষারোপ করেন, একই সঙ্গে কেন্দ্রকেও দুষছিলেন তাদের দায়িত্বজ্ঞানহীনতার জন্য। এমনকি খানাকুলেও জলস্তর বাড়ছে। রূপনারায়ণ, দ্বারকেশ্বর এবং মুন্ডেশ্বরীতে একাধিক বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। প্রায় 70% কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। জলে ডুবে গিয়েছে একতলা বাড়ি পর্যন্ত। খানাকুল এবং Pursurah য় গ্রামীণ হাসপাতালেও জল ঢুকেছে। খানাকুলের 1 নম্বর এবং 2 নম্বর বিডিও অফিসেও জল ঢুকে গিয়েছে। পানীয় জলের জন্য হাহাকার পড়েছে। ত্রাণ নিয়ে বাড়ছে ক্ষোভ। স্থানীয় প্রবীণদের মতে 78 সালে বন্যাও রাজ্যে এমন ভয়াবহ আকার ধারণ করেনি। 1978 সালে বন্যা মহানগরের ইতিহাসে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। আর ওই বছর সেপ্টেম্বরে 944.7 মিলিমিটার বৃষ্টি হয়েছিল শহরে, যার বেশিরভাগটাই হয়েছিল 27শে সেপ্টেম্বর এবং তার আশেপাশে।
তারপরও বহুবার ভেসেছে কলকাতা, কিন্তু ৭৮-এর ছবি অন্তত ফেরেনি। কিন্তু এবার সেই ছবিও রাজ্যের বিভিন্ন প্রান্তেই ফিরতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে সেই আশঙ্কা আরও ঘনীভূত হচ্ছে। বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে, আগামী 15 থেকে 25 বছরের মধ্যে কলকাতা লাগোয়া সমুদ্রতলের উচ্চতা 25 সেন্টিমিটার বেড়ে যাবে। 2050 সালের মধ্যে 15% বৃষ্টিপাত বাড়ারও পূর্বাভাস রয়েছে। যদিও মুখ্যমন্ত্রীর ম্যানমেড বন্যা তত্ত্ব খারিজ করে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, DVC সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেই জল ছেড়েছে। পাঞ্চেত এবং মাইথন বাঁধ নিয়ন্ত্রণ করে DVC র যেই কমিটি, তাতে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধিরাও রয়েছেন। তাদের জানিয়েই জল ছাড়া হচ্ছে। এমনকি আবহাওয়ার পরিবর্তিত প্যাটার্ন সম্পর্কে নিয়মিত অবগত করা হচ্ছে। জল ধরে রাখা সম্ভব হচ্ছিল না বলেই 17 সেপ্টেম্বর সকাল 10টা 40 মিনিটে মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়া হয়েছিল। বাঁধের সুরক্ষার কথা মাথায় রেখেই জল ছাড়া হয়েছিল। আর এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, আসলে রাজ্যের কিছু হলেই অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও কেন্দ্রের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে সেফ সাইডে থাকতে চাইছেন তিনি। Bureau report, Ritam Bangla.